তুমি সমুদ্র, কিন্তু নিজেকে ভাবছ এক ফোঁটা। মৌলানা রুমি রহমাতুল্লাহর বাণীকে কেন্দ্র করে একটি দীর্ঘ, গভীর এবং দর্শন সমৃদ্ধ আলোচনা তুলে ধরার প্রয়াস রাখছি। এটি সুফি দর্শন, রুমির ভাবধারা এবং রুহের জগতের নিগূঢ় তত্ত্বকে এক সূত্রে গেঁথে রচিত করা হয়েছে। রুম রুমি বলছেন, তুমি সমুদ্র, কিন্তু নিজেকে ভাবছ এক ফোঁটা। তথা রুমির দর্শনে আত্মবিস্মৃতি থেকে আত্ম উপলব্ধির যাত্রা। প্রথমেই রুমি বলছেন মানুষের সবচেয়ে বড় বিভ্রম সম্পর্কে। মাওলানা জালালউদ্দিন রুমির এই অমর বাক্য, তুমি সমুদ্র কিন্তু নিজেকে ভাবছ এক ফোঁটা, মানব অস্তিত্বের সবচেয়ে গভীর ট্র্যাজেডিকে এখানে উন্মোচন করা হয়েছে। মানুষ ভাবে সে ক্ষুদ্র, দুর্বল, সীমাবদ্ধ, একটি দেহ, একটি নাম, একটি পরিচয়। কিন্তু রুমির মতে এই ভাবনাটাই তার সবচাইতে বড় অজ্ঞতা। কারণ মানুষ মূলত দেহ নয়, মানুষ এক অসীম রুহু, যার উৎস অসীম আল্লাহর নূর হতে। এই ভিডিওর মাধ্যমে আমরা অনুসন্ধান করার চেষ্টা করব কেন মানুষ নিজেকে এক ফোঁটা ভেবে নিয়েছে, অথচ বাস্তবে সে সমুদ্র। প্রথমেই এক ফোঁটার দর্শন তথা নফসের পরিচয়। এক ফোঁটা হলো নফসের ভাষা। নফস মানুষকে সীমার ভেতর বন্দি করে রাখে। সে ভাবে, আমি এই দেহ, আমি এই নাম, আমি এই সামাজিক পরিচয়, আমার জন্ম এবং মৃত্যু আছে। কিন্তু রুমির মতে নফস মানুষকে খাঁচার মধ্যে রেখে বলে এটাই আকাশ, অথচ প্রকৃত আকাশ খাঁচার বাইরে। তাই রুমি বলেন, যখন তুমি নিজেকে দেহ ভাবো তখনই তুমি দাসে পরিণত হও, আর এই দাসত্বই মানুষকে ক্ষুদ্র করে তোলে। এবার রুমির সমুদ্রের দর্শন তথা রুহের পরিচয়। সমুদ্র হল রুহের প্রতীক, ইহা অসীম, গভীর এবং সীমাহীন। আর রুহু সম্পর্কে কোরআনে বলা হয়েছে, রুহু আমার প্রতিপালকের আদেশ, সূরা ইসরা আয়াত পঁচাশি। রুমীয় ব্যাখ্যায় রুহু কোনো বস্তু নয়, এটি আল্লাহর আদেশজাত নূর। তাই রুহুকে সীমাবদ্ধ করা যায় না, ভাবাও যায় না। মানুষ যখন বলে আমি অক্ষম, আমি ছোট, তখন সে তার রুহের কথা ভুলে যায়। তাই রুমি বলেন, তোমার ভেতর এমন এক শক্তি আছে যা পাহাড়কেও নত করতে পারে, কিন্তু তুমি তার খোঁজ করনি। এবার রুমি তুলে ধরছেন বিস্মৃতির কথা তথা সমুদ্রের নিজের ফোঁটা হয়ে যাওয়া। রুমির দর্শনে মানুষের পতনের মূল কারণ বিস্মৃতি। রুহু আলমে আরোয়ায় আল্লাহর সান্নিধ্যে ছিল, কিন্তু দেহে আসার পর সে ভুলে গেল কে সে, কোথা হতে এসেছে, আবার কোথায় বা ফিরে যাবে। এই ভুলে যাওয়াই মানুষকে এক ফোঁটা বানিয়েছে। তাই রুমী বলছেন, তুমি প্রশ্ন করছো তুমি কে, অথচ উত্তর তোমার ভেতরেই ঘুমিয়ে আছে। এবার রুমী বলছেন বাঁশির কান্নার কথা তথা সমুদ্রের আহ্বানের কথা। রুমির বিখ্যাত বাঁশির উপমা এখানে গভীর অর্থ বহন করে, কারণ বাঁশি কাঁদে, তাকে তার বন তথা মূল উৎস থেকে কেটে আনা হয়েছে। ঠিক তেমনি মানুষের রুহু কাঁদে, অস্থির হয়, কারণ সে বিচ্ছিন্ন। মানুষ কেন সুখে থেকেও অশান্ত? কারণ এক ফোঁটা কখনো সমুদ্রের তৃষ্ণা মেটাতে পারে না। এবার ফোঁটা থেকে সমুদ্রে ফেরার সেতু, আর এটা হচ্ছে রুমির ভাষায় ইশক। যুক্তি নয়, ইশকই মানুষকে ফোঁটা থেকে সমুদ্রে নিয়ে যায়। ইশক মানে কেবল প্রেম নয়, ইশক মানে হচ্ছে নিজেকে ভুলে যাওয়া। রুমী বলেন, ইশক যখন আসে তখন তুমি থাকো না, শুধু তিনিই থাকেন। আর এই অবস্থায় আমিত্ব বিলীন হয় তথা আমি আর থাকে না, তখন শুধু তিনিই প্রকাশিত হন। এবার ফানা তথা ফোঁটার মৃত্যু। ফানা মানে নিজের ফোঁটা পরিচয়ের মৃত্যু। আমার অহংকার ভেঙে, আমার সীমাবদ্ধতা ভেঙে, আমার আলাদা অস্তিত্ব ভেঙে। পরিশেষে রুমী বলেন, মরে যাও মৃত্যুর আগে, তবেই জানবে জীবনের অর্থ। কারণ ফোঁটা মরলে সমুদ্র প্রকাশ পায়। পরিশেষে বাকা, সমুদ্রের চেতনায় বেঁচে থাকা। ফানা পরবর্তী স্তরটাই হচ্ছে বাকা। এখানে মানুষ দেহে থাকে, কিন্তু দেহের দাস আর থাকে না। সে দুনিয়ায় থাকে, কিন্তু দুনিয়ার ভেতর ডুবে যায় না। আর এটা রুমির ভাষায়, তুমি ঢেউ হও, কিন্তু জানো তুমি সমুদ্র। পরিসংহারে মৃত্যু তথা ফোঁটার সমুদ্রে পতন। রুমির কাছে মৃত্যু ভয় নয়, এ এক মিলন। যে নিজেকে ফোঁটা ভাবছে তার জন্য মৃত্যু আতঙ্ক, যে নিজেকে সমুদ্র জেনেছে তার জন্য মৃত্যু প্রত্যাবর্তন। তাই রুমি মৃত্যুকে বলেন বিবাহের রাত। এবার রুমি বলছেন, আয়নার সামনে দাঁড়াও, তুমি সমুদ্র, কিন্তু নিজেকে ভাবছো এক ফোঁটা। এটি কোনো কবিতা নয়, এটি আত্মজাগরণের ডাক। রুমি আমাদের বলেন, নিজের সীমাবদ্ধ পরিচয় ভাঙো, নিজের ভেতরের অসীমকে চিনো, কারণ তুমি খুঁজছ যা বাইরে, তা তোমার ভেতরেই ঢেউ তোলে।